আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল পাকের মধ্যে বলেছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সকলে খেয়াল করে শোনো, গভীর মনোযোগ দিয়ে একটু ভেবে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যেই সময়টা নিযুক্ত করেছেন, যেই সময়টা তোমার জন্য ফিক্স করে দিয়েছে, এর এক সেকেন্ড পরেও তোমার মৃত্যু দেওয়া হবে না, এক সেকেন্ড আগেও তোমার মৃত্যু দেওয়া হবে না। তোমার মালাকুল মাউত যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, তোমাকে বলবেন, আরে বান্দা, দুনিয়ার জমিনে তুমি নাপাকি অবস্থায় আছো, নিজেকে একটু পবিত্র করে নাও। দুনিয়ার জমিনে দুনিয়ার স্বার্থের মায়ায় পড়ে আমার সন্তানের জন্য, আমার বিবির জন্য, আমার পিতামাতার জন্য দুনিয়ার জমিনে যে ত্যাগ স্বীকার করেছি, যে অর্থগুলো আমি কামাই করেছি, আমার শরীরকে শান্তি দেওয়ার জন্য রাতের আধারে গুনাহ করেছি, মৃত্যু থেকে বাঁচার জন্য গুনাহ করাছি রাতের আধারে। দুনিয়ার সকল মানুষ যখন ঘুমিয়ে পড়েছে, ঘরের ভিতরে অন্ধকারে গুনাহ করেছি, দুনিয়ার কোন মানুষ আমার খবর জানে না। দুনিয়ার সকল মানুষ ঘুমের মধ্যে মগ্ন হয়ে আছে, দুনিয়ার সকল মানুষ ঘুমাইয়া গেছে, দুনিয়ার কোন মানুষ জেগে নাই। দুনিয়ার সকলে যখন ঘুমাই গিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জেগে আছে। যদিও আমি রাতের আধারে ঘরের ভিতরে আমার রুমের মধ্যে শীতকালে লেপের নিচে দাঁড়াইয়া গুনাহ করেছি, মানুষকে ধোঁকা দিয়েছি, মানুষের হক আত্মসাৎ করেছি, দুনিয়ার জন্য পাগল হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ যে নির্দেশ দিয়েছেন সেগুলো আমি কিছুই করতে পারি নাই। ওই কিয়ামতের দিন আমার টাকা পয়সা আমার কোনো কাজে আসবে না, আমার সম্পদ আমার কোনো কাজে আসবে না, আমার বন্ধু আমার কাজে আসবে না, আমার বাবা আমার কাজে আসবে না, আমার মা আমার কাজে আসবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে যে গুনাহ করেছো, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রতারণা করে নিজেকে বড়ই বুদ্ধিমান মনে করেছো, কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবা, তোমার মতো দুর্ভাগ্য বাংলার জমিনে দুনিয়ার মধ্যে আর কেউ হবে না।
দুনিয়ার জমিনে আমার হাতকে শান্তি দেওয়ার জন্য হাতের দ্বারা গুনাহ করেছি, চোখকে শান্তি দেওয়ার জন্য চোখ দ্বারা জিনা করেছি, পা দ্বারা হেঁটেছে মানুষের সাথে বেঈমানি করেছি, মানুষের হক আত্মসাৎ করেছি, মানুষের মনে আঘাত করেছি। যখন আমার মৃত্যুর সময় চলে আসবে, যখন আমাকে কবর থেকে তোলা হবে, ওই মহা কিয়ামত দিবসে যখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে তোলা হবে, আমার আমলনামা যখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে পেশ করা হবে, যখন বান্দা তার আমলনামা তার হাতের মধ্যে পেয়ে আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও বান্দা, তোমার যে আমলনামা দেওয়া হয়েছে তুমি আমলনামাটা পড়ে আমাদেরকে শোনাও। তখন বান্দা জবান দ্বারা পড়তে চাবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও বান্দা, তুমি তোমার কেন আমলনামা পড়ো না? তোমার হাতে যে আমলনামা দেওয়া হয়েছে কেন পাঠ করো না? বান্দা তখন চালাকি করে বলবে, রব্বুল আলামিন, আমার হাতে যে আমলনামা তুমি দিয়েছো, আমার হাতে তুমি যে আমলনামা দিয়েছো, এইটা হয়তো বা আমার আমলনামা নয়, অন্য কারো আমলনামা আমার হাতের মধ্যে চলে এসেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার দুই কাঁধে যে দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, সম্মানিত লেখক ফেরেশতা নিযুক্ত করেছেন, কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। যেই ফেরেশতা আমার ডান কাঁধে আছে, দুনিয়ার জমিনে আমি যখন নেক আমল করেছি আমার আমলনামাটা লেখা হয়েছে। আরেকজন ফেরেশতা যে আমার বাম কাঁধে দেওয়া হয়েছে, যখন এই দুনিয়ার জমিনে আমি কোন গুনাহের কাজ করেছি আমার গুনাহের কাজটাও লিপিবদ্ধ করা হয়ে গিয়েছে। যখন কিয়ামতের দিন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তার আমলনামাকে অস্বীকার করা শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজন ফেরেশতাকে ডাক দিয়ে বলবা, ও ফেরেশতারা যাও, এই বান্দা দুনিয়ার জমিনে যে নেক আমল গুনাহ করেছে আমার সামনে হাজির করো। যখন বান্দার সামনে আমলনামাটা হাজির করা হবে, বান্দা মাথা নিচু করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে বান্দার জবানের মধ্যে মোহর নিক্ষেপ করে দিবে, বান্দার জবানটাকে বন্ধ করে দেওয়া হবে, বান্দা জবান দ্বারা কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবানকে খুলে দিবে। কিয়ামতের দিন আমার অঙ্গ প্রত্যঙ্গ গুলো কথা বলা শুরু করে দিবে। ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন যখন বান্দা তার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির করতে যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমার জুবানকে বন্ধ করে আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের জুবানকে খুলে দেওয়া হবে। আমার কান আমার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে, আমার চক্ষু আমার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে, আমার হাত আমার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে, আমার পা আমার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করে দিবে। তখন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমার অঙ্গ প্রত্যঙ্গগুলা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথা বলা শুরু করে দিবে, যখন বান্দার কোনো কিছু করতে পারবে না, এই দুনিয়ার জমিনে আমি আমার শরীরকে ঠিক রাখার জন্য, আমার হাতকে শান্তি দেওয়ার জন্য রাতের আধারে গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ধোঁকা দিয়েছি। দুনিয়ার জমিনে অর্থের লোভে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একদিনে পাঁচবার শরীক করেছে, আমাকে পাঁচবার ডেকেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে আমরা এত বড় হতভাগা বান্দা হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে আমরা একবারও সাড়া দিতে পারি নাই। দুনিয়ার জমিনে অর্থের লোভে, টাকার লোভে, টাকা উপার্জন করার জন্য আমরা দুনিয়ার মধ্যে মেতে আছি। টাকাগুলো আমি কোন পথে ব্যয় করতেছি, কোন পথে আমি আয় করতেছি কিছুই জানি না, কোনটা হারাম কোনটা হালাল জানি না। টাকা ইনকাম করতে পারলে আমরা ধৈর্য হয়ে যাই, আমরা ধন্য হয়ে যাই। ওই টাকা হলো কিয়ামতের দিন আমার জন্য সব থেকে বড় মুসিবতের রাস্তা হয়ে দাঁড়াবে। দুনিয়ার জমিনে আমরা হারামকে হারাম বলে মানি না, হালালকে হালাল বলে মানতে চাই না। দুনিয়ার জমিনে শুধু আমরা অর্থকে লক্ষ্য করে সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করি। আর যে টাকাগুলো আমি উপার্জন করেছি, আমার টাকা আমার সাথে কবর দেওয়া হবে না, আমার সম্পদ আমার সাথে আমার কবর দেওয়া হবে না। আমার দুনিয়ার মধ্যে যত সম্পদ আমি উপার্জন করেছি, কোন সম্পদ আমার সাথে দেওয়া হবে না, কোন কিছু আমার সাথে দেওয়া হবে না। একমাত্র আমার সাথে মাত্র আমার আমলনামা দেওয়া হবে। ও মুহতারাম হাজিরিন আমার, ও প্রিয় কুষ্টিয়াবাসী আমার, যে আমলনামাগুলো আমরা দুনিয়ার মধ্যে কামাই করতে পারি, ওইটা হলো কিয়ামতের দিন আমার সঙ্গী হবে। আর যা আমরা উপার্জন করেছি ওইটা আমার সঙ্গী হবে না, টাকা পয়সা আমার সাথে কখনো কবরে যাবে না।
টাকা আমার সাথে আমার কবরে যাবে না। এই যে দুনিয়ার মধ্যে আমরা কোন পথে যে অর্থ ব্যয় করতেছি, এটা এখন আমরা খুঁজে দেখি না। যে এখন আমরা টাকা কামাই করতে পারলে নিজেকে বড় ভাগ্যবান ভাবে আমরা। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দুনিয়ার মোহে পড়ে খোদাকে গেছ ভুলিয়া, তবে কি জানো তুমি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া।